নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বনানী বৈচিত্র্যে। তো এই যে আজকে কিন্তু আবারও চলে যাচ্ছি বাবার বাড়ি। তো আজকে আর নদীর কিন্তু পাহাড় ভিডিও করলাম না, আজকে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। আর কিন্তু এখন ধান পেকে গেছে, অনেকেই কাটছে আর অনেকে কাটতে বাকি আছে। তো যাই হোক, এই যে আমরা চলে যাচ্ছি এখন ভ্যান গাড়িতে। আর যাওয়ার কারণ হচ্ছে আমার পাশে এক ঠাকুমা মারা গেছে, সেই খরচ আজকে। তো সেইখানে যে রামায়ণ গান শুনছি, তো গান কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এই যে গানের শেষে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর এই রামায়ণ গানের যে দলটা, এটা আমাদের পাশের গ্রামের একটা দল, মানে নতুন দলটা করেছে, তো খুব ভালো কিন্তু গান গেয়েছিল। আমরা সবাই মিলে গান শুনে তারপরে যে খাওয়া খাওয়া দাওয়া হচ্ছে আর কি, খেতে বসিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু ছয়শো লোকের আয়োজন ছিল। তো আগে বাইরের লোক এই যে বসানো হয়েছে, তারা খাচ্ছে, আমরা পরে খাবো বোনেরা সবাই। তো সেই জন্য আমরা বসে আছি পাশে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তো সবাই যে খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু শেষে খেতে বসেছি এখন। এই যে অনেকে কিন্তু খেতে বসেছে। তো এখন আমাদের কিন্তু ভাত দিচ্ছে। তো ভাত দেওয়ার পরে ঘি দিল, ঘি দেওয়ার পরে এখন এই যে শুক্তো দিয়েছে, চিংড়ি মাছটা শুক্তো আর ডাল দিয়েছে মাছের মাথা দিয়ে, তারপরে আলু রুই মাছটা দিয়েছিলো, আর এদিকে দই মিষ্টি। তো সব খাওয়ার পরে আমরা সবাই মিলে একটু উঠানে বসেছিলাম। আর খাওয়া দাওয়াটা হয়েছিল দুপুরবেলায়। তো উঠানে বসে এই যে আমার বাবাদের কিন্তু অনেক ধান লাগায়, তো অনেক হয়, হয়তো আট নশো মন কি তারও বেশি অনেক ধান হয়, আমি আর কি জিজ্ঞাসা করিনি। তো এই যে বস্তায় যে ধানগুলো দেখছেন, এখানে অনেক বস্তা কিন্তু চারিপাশে এভাবে অনেক বস্তা আছে। এগুলো যারা ধান কেটে আর কি বাবাদের গুছিয়ে দিয়ে যায়, এরা এই ধানগুলো নিয়ে যায়। আসলে এর একটা হিসাব আছে, কিভাবে নেয় আমি জানি না। তো আরও অনেক বস্তা কিন্তু আছে। তো ওরা কিন্তু কেউ কেউ বস্তাগুলো আর কি বয়ে নদীর পাশে নিয়ে যাচ্ছে, ওইখান থেকে ওরা ট্রলারে করে নিয়ে যাবে। তো ওদের কিন্তু এখন ধান কাটা শেষ, মলা শেষ, গলায় তুলে দিয়ে তারপরে ওরা ওদের ধানগুলো নিয়ে চলে যায়। তো যাই হোক, আমরা নিচের থেকে এখন চলে আসলাম একটু ছাদের উপরে। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে। তো এসে এই যে একটু ছাদের উপর থেকে একটু ভিডিও করলাম, আপনাদের দেখাচ্ছি। পাশে কিন্তু আরও একটা নদী, এই যে একদম উঠানের পাশে। আমার কিন্তু খুবই ভালো লাগে আমার এই জায়গাটা। অবশ্য এখানে কিন্তু লবণ এলাকা, তো সব ধরনের গাছই পাওয়া যায়। লবণ এলাকা হলে আর কি হবে। তো এটা কিন্তু কেওড়া গাছ। আর এই নদীতে কিন্তু অনেক জল, নদীটা বাঁধা, তারপরেও কিন্তু অনেক জল এই নদীতে।
আর এই যে হলুদ হলুদ দেখা যাচ্ছে ওইটা কিন্তু ওই যে ধান কাটা হয়েছে এই বিল থেকে, অন্য পাশেও অন্য জায়গা থেকেও কাটা হয়েছে। তো এখানে কিন্তু এই ধান কাটার পর পরে কিন্তু জল তুলে দেবে, লবণ জল দিয়ে এখানে কিন্তু বাগদা চাষ হয়। আর এই যে আমি যে মাছগুলো নিয়ে যাই, সব লবণ এলাকার মাছ কিন্তু এখান থেকে এই ঘের থেকে নিয়ে যায়। তো এর পাশে আরও অন্য অনেক রকম অনেকগুলো ঘেরও আছে। তো যাই হোক, এই যে ওপর থেকে একটু দেখাচ্ছি, দেখেন কেমন দেখাচ্ছে। আর এবছর কিন্তু যেহেতু অনেক জমি বেশি করেছে এবছর, তো খড়ও আর কি বেশি হয়েছে। তো দেখেন এই পাশে এই যে তিনটে কিন্তু খড়ের গাদা, দেখেন তিন তিনটে, আর কিন্তু খুব অনেক বড়। মোবাইলে কিন্তু আসলে বোঝা যায় না যে কতটা বড়। আর এই যে এই ঘেরটা, এই ঘেরটা করে আমার বাবারা কিন্তু অনেক বড় ঘের। আর এই পাশে কিন্তু আরও এই যে তিনটে এই যে খড়ের গাদা। তো দেখেন কত খড় হয়েছে, তাহলে ধানও কিন্তু প্রচুর, আর ধানের ফলনও ভালো ছিল, অনেক ধান হয়েছে। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে। তো আমরা এই যে উপর থেকে একটু ভিডিও করে তারপরে সবাই মিলে নিচে চলে আসলাম। আর এই যে এটা হচ্ছে বাড়ি আসার পরের ভিডিও। আমি পরের দিন সকালে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। তো এই যে একটা হাঁস নিয়ে এসেছিলাম আর ডিম আর মাছ এনেছিলাম। মাছগুলো কাটা ছিল, কাকিমারা মাছগুলো কেটে দিয়েছিলো, ফ্রিজে রেখেছিলাম। আর বাড়ি এসে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, সেজন্য আর কি দেখালাম না। আর এই হাঁসটা এনেছি, আর অনেকগুলো ডিম এনেছি, পঞ্চাশটা ডিম আছে এর ভিতরে। ডিমগুলো আমি ধুয়ে এনেছি, এখন ফ্রিজে গুছিয়ে রাখবো। তো সবাইকে বলছি কেমন লাগলো আজকের ভিডিও, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে একটা কথা আবারও বলছি, অনেকে কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, সবাইকে বলছি লাইক দিয়ে ভিডিও দেখবেন। আসলে আমরা কিন্তু একটা ভিডিও অনেক কষ্ট করে বানাই, যারা এই যে মেয়েরা আমরা সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে সব কাজকর্ম করে তারপরে কিন্তু ভিডিও ছাড়ি। আসলে এই ভিডিওটা কিন্তু আমার বেশ কয়েকদিন হয়ে গেছে, কিন্তু ছাড়তে পারছি না সময়ের অভাবে। তো সব কিছু আসলে ভিডিও ছাড়া এডিট করা অনেক সময়ের ব্যাপার, তো সবসময় আর কি ভিডিও ছাড়তে পারছি না, প্রতিদিন নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন আর ভালো থাকবেন সবাই। টাটা সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।